ইতিমধ্যে যারা বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়েছেন এবং যারা নির্দোষ, তারা যদি তারা তাদের তাদের জন্য প্রথমে আমরা একটি দফা আমরা উল্লেখ করছি। তারা প্রথমত যদি মনে করেন যে তিনি নির্দোষ এবং এটা এবং নিরপরাধ, তিনি নিকটস্থ যে থানা রয়েছেন, নিকটস্থ যে থানা রয়েছে সেখানে গিয়ে তারা যোগাযোগ করবেন এবং যেই নম্বর থেকে এবং যেই মানুষটি তাকে জানিয়েছে যে আপনি অমুক মামলার অমুক হত্যা হত্যা মামলার আপনি আসামি। এবং এখানে এমন বিষয় সামনে এসেছে যে যাদের নিরপরাধ, যাদের এখানে যুক্ত করা হচ্ছে, তাদের দুটো কারণে আমরা খুঁজে পেয়েছি। প্রথম কারণটি হয়েছে ব্যক্তিগত শত্রুতা বা আক্রোশ, এবং দ্বিতীয়ত হচ্ছে তার কাছ থেকে অর্থ আত্মসাৎ। তো সেই জায়গা থেকে আমরা তাদের তাদের জন্য বলতে চাই, আপনাকে যদি এইভাবে যদি কেউ হয়রানির চেষ্টা করে, আপনারা প্রথমত নিকটস্থ থানায় যাবেন এবং যেই নম্বর থেকে বা যে আবার এবং যদি পরিচিত হয় যেই মানুষটি আপনাকে এই ধরনের প্রস্তাব দেওয়ার চেষ্টা করবে, তার বিরুদ্ধে একটি প্রাথমিক একটি জিডি করবেন, তার বিরুদ্ধে একটি পরিষ্কার আপনারা ফাইল করবেন এবং সেই ফাইল অনুযায়ী পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। সেই বিষয় নিয়ে আমরা তাদের সাথে আমরা আমরা সেই বিষয়ের ব্যবস্থাপনা আমরা নিশ্চিত করেছি। আমরা ইতিমধ্যে রংপুরে মানিক মিয়া হত্যা মামলা, রংপুরে মিলন হত্যা মামলা সহ অসংখ্য মামলার আমরা নথি আমাদের কাছে এসেছে, প্রমাণ আমাদের কাছে এসেছে, যেখানে দুশো, তিনশো, চারশো জন করে অপরাধী বা মানুষকে অভিযুক্ত করা হয়েছে। আমরা সেই নথি আমরা চেক করে দেখেছি, তার মধ্যে অধিকাংশ মানুষ মূলত অধিকাংশ মানুষের মূলত এই হত্যাকাণ্ডের সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল না। আমরা এমন কিছু মানুষকে আমরা পেয়েছি যারা চায়ের দোকানদার, যারা বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন পেশাদার মানুষ, বিশ্ববিদ্যালয়ের এমন কিছু শিক্ষককে আমরা এই মামলার মামলার আমরা অভিযুক্ত হতে দেখেছি, যাদের এই মামলার সাথে কোনোভাবেই আমরা সংশ্লিষ্টতা পাইনি, খুঁজে পাইনি। তো আমরা এই সমস্যাগুলো যখন আমরা যখন ক্রমাগত যখন আমরা মুখোমুখি করলাম, তারপরে আমরা প্রাথমিকভাবে আমাদের এখানে যিনি মেট্রোপলিটন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন, এছাড়াও রংপুর চিফ মেট্রোপলিটন যিনি পুলিশ রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের সাথে আমরা এটা সমাধান খোঁজার চেষ্টা করেছি। তারা আমাদের বিভিন্ন ধরনের সমাধান দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা রংপুর এবং সারা দেশের জন্য এই একটা ভয়াবহ যে আর কি আইনি মব চলছে, আইনি যে সন্ত্রাসবাদী চলছে, এটা কিভাবে আমরা এটা রুখতে পারি, কিভাবে এই সময়টা সমস্যাটা কাটিয়ে উঠতে পারি, তার কিছু সমাধান, তার কিছু নির্দেশনা নিয়ে আজকে আমরা এখানে আমরা সমন্বয়কারীদের কিছু মুখ এখানে আমরা উপস্থিত হয়েছি। সবাইকে ধন্যবাদ। আমি শাহরিয়ার সোহাগ, সমন্বয়ক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আমরা ইতোমধ্যে ইতোমধ্যে যারা আমরা তিনটি দফা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথম দফাটি আমি উপস্থাপন করছি।